টঙ্গী গাজীপুরের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সামনে থাকা ব্যস্ত সড়কটি যেন শিক্ষার্থীদের জন্য এক অদৃশ্য আতঙ্ক। প্রতিদিন সকাল বিকেলে শত শত ছাত্রছাত্রী যখন রাস্তা পার হয়, তখন গাড়ির হর্ন আর দ্রুতগতির শব্দে থমকে যায় তাদের পদচারণা। এই সড়কে নেই একটি স্পিড ব্রেকার, নেই কোনো গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা। ফলে গাড়িগুলো ছুটে যায় চোখের সামনে দিয়ে। অনেক সময় বিদ্যালয়ে পৌঁছাতে শিক্ষার্থীদের দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘক্ষণ। গাড়ির ফাঁক খুঁজে দৌড়ে রাস্তা পার হতে হয়, যা প্রতিদিনই বাড়িয়ে তোলে দুর্ঘটনার ঝুঁকি। অভিভাবকরা বলেন, স্কুলের সামনে যদি স্পিড ব্রেকার না থাকে তাহলে নিরাপত্তা কোথায়? আমাদের বাচ্চারা তো প্রতিদিন রাস্তায় ভয় নিয়ে চলে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই স্পিড ব্রেকারের দাবি জানানো হলেও এখনও নেওয়া হয়নি কোনো উদ্যোগ। শিক্ষা প্রতিষ্ঠানের সামনে নিরাপদ পথ চলার জন্য তারা দ্রুত উদ্যোগ চাচ্ছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক সবাইয়ের একই কথা, একটি স্পিড ব্রেকারই পারে আমাদের প্রতিদিনের ভয় কমাতে।
প্রতিদিন সকালবেলা আসতে আমরা এখানে একটু আতঙ্কে থাকি। এখানে গাড়িগুলো খুব বেপরোয়া গতিতে চলে। আমরা যেহেতু এখানে অনেক শিক্ষার্থী আসা যাওয়া করে, সেহেতু এখানে একটা স্পিড ব্রেকার থাকলে আমাদের জন্য খুব ভালো হয় এবং এই জিনিসটা কর্তৃপক্ষের আকর্ষণ করছি।
News desk, Alorsamahar.